আচ্ছা, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে অনেক যুবক এই পরীক্ষা দিয়ে কি হবে? কবরে কি এই পরীক্ষা দিয়ে জান্নাতের ফয়সালা হবে? হবে নাকি? এটার জন্য গলায় ফাঁসি দিয়ে মারা যায়। এর পেছনে সবচাইতে বেশি দায়ী বাবা এবং মা। ছি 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 ছি। আব্বা আম্মা এমনভাবে ফোর্স করে যে ওর জান্নাতও পরীক্ষা, জাহান্নামও পরীক্ষা। আহা, আমি দেখেছি অনেক বাবা মাকে পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে এক মাস কথা বলে না, কথায় তাকায় না, ছেলের দিকে মানে যে ক্রাইম করে আসছে না মার্ডার করে আসছে বোঝাই মুশকিল হয়ে যায়। আহা, এই যে এক মাস আপনি কথা বলেন না আব্বা যান, তখন একজন লুচ্চা বন্ধু আসে, এসে বলে দোস্ত প্যারা নাই চিল, প্যারা নাই চিল। তো কি হবে চিল? দোস্ত আমার কাছে অনেক কালেকশন আছে, সাদা কালো যা লাগবে। এক নাম্বার দিনে এইটা বলে। তো যুবকটা ভালো ছিল তো, বলে না আমার আব্বা মা কথা আমার সঙ্গে বলবে, কোনো সমস্যা নাই। আবার বাসায় আসে, দেখেন কথাগুলো মন দিয়ে শুনবে। বাসায় আব্বাকে বলে, আব্বা সামনে বার ভালো রেজাল্ট করবো, আমাকে মাফ করে দাও। আব্বা বলে, তুই যে রেজাল্ট করছিস সম্মান তো আমার শেষ, তুই আমার ছেলেই না, যা দূর হয়ে যা, দূর হয়ে যা। তখন বাসাতে আর বের হয়। তখন বন্ধু বলে, দোস্ত বলছিলাম না প্যারা নাই, চলো কয়টা গার্লফ্রেন্ড লাগবে তোমার, আমি আমি দিব, আমি দিব তোরে, আয় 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 আয়। এইভাবে করে হাজার হাজার যুবকের জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনি বলবেন কি জানেন, এক লোক হ্যাঁ ছেলে পরীক্ষায় ফেল করছে, তো এলাকার লোক বলছে তোর ছেলে ফেল করছে রে, সে কয় আলহামদুলিল্লাহ। আব্বা কয় কি, লোকজন সব অবাক, তোর ছেলে করছে ফেল, তুই পড়িস আলহামদুলিল্লাহ। বলে আমার ছেলে যে ফেল করবে এই যোগ্যতাও যে ওর আছে তাই পড়ছে আলহামদুলিল্লাহ, ওর যে ফেল করার যোগ্যতা আছে তাই আলহামদুলিল্লাহ পড়ছে। এজন্য সন্তানদেরকে ডিমোটিভেট করা যাবে না। যা ফেল করছে, আব্বা কোন সাবজেক্টে ফেল করছো? আব্বা ম্যাথ আমি খুবই কাঁচা। ঠিক আছে টিচার রাখো, ভালো করে পড়ো, আজকে পারো না আগামীতে পারবা। এরকম প্রত্যেকটা আব্বা যদি বলতে পারে কোনো যুবক মাদকাসক্ত হবে না, কথা বলেন ঠিক কিনা? করবেন না এটা। এইসব রেজাল্ট তো কিছুই না ভাই, আজ আছে এর ভ্যালু কাল। তোমরা দেখবা নিউজে দেখছো যুবক ভাইরা, একজন যুবক তার সারা জীবনের সব সার্টিফিকেট আগুন জ্বালায় ফেলছে না? শোনো, একটা কথা বলে যায় কুমিল্লার মাটিতে আজকে, সার্টিফিকেটের কোনো দাম নাই যদি ভেতরের যোগ্যতা না থাকে। এক পয়সা দাম নাই, এক পয়সা দাম নাই। Qualification is must. এই যে কত ইউটিউবার বাংলাদেশে আছে, সারা জীবন পড়াশোনা করে নাই, খালি একখান ক্লিক মারে hello guys I am Comilla, দশ লাখ ভিউ, হাতে এক লাখ টাকার মালিক। আর একজন যুবক সারা দিন পড়তে পড়তে হাতের জীবন জীবন সব শেষ, লাস্টিকে সার্টিফিকেট শো করে চাকরি আর পায় না, চাকরি পায় না। এখন মনের মানুষ যিনি ছিলেন তিনি বলেন যে আপনি যদি জব পেতে পারেন এক মাস, তাহলে আমি আপনার, না হয় আমি কিন্তু টাকলুর হয়ে যাব। There is no value of certificate if you don't have qualification. সার্টিফিকেটের এক পয়সা কোনো মূল্য না যদি যোগ্যতা না থাকে। যোগ্যতা অর্জন করবা তো ইনশাআল্লাহ, হতাশ হবা না। চাকরি না পেলে হতাশ হওয়া যাবে না। জীবনের সব জায়গাতে একটা কথা মাথায় রাখবা, কষ্টের সাথেই আছে, বলেন না, কষ্টের সাথেই আছে।